নামাজ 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 পড়িতেছি, নামাজ নামাজ পড়ে নামাজ পড়াইতেছি, নামাজ নামাজ পড়াই নামাজ নামাজ পড়াই এই এখন নামাজ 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 পড়াইতেছি। আসটা আসটা কাছে আসটা কাছে আসটা নামাজ পড়ে পড়াইতেছি, ঠিক আছে বন্ধুরা? এই কুকুরটা আমি খাবার দেই, আমি নামাজটা পড়ে আই, হ্যাঁ থাক। হুম বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজকে পবিত্র ঈদুল আজহার, ঈদুল ঈদুল ফিতরের দ্বিতীয় দিন। আজকে কিন্তু শুক্রবার, পবিত্র জুমার দিন। আমরা কিন্তু এই জুমার নামাজ পড়ার জন্য দুনিয়া বড় জামে মসজিদে যাচ্ছি এবং আজকে নামাজ পড়ে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব যে আমাদের গতকালকে যে লঞ্চ দুর্ঘটনায় যে পাঁচজন মানুষ মারা গেছেন তাদের জন্য দোয়া করব। আমাদের ফায়ার অগ্নি সকালবেলা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে কয়েকজন মানুষ আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন আছেন, তাদের জন্য দোয়া করব। এবং কামরাঙ্গীরচরে একটি মসজিদে আগুন লেগেছে, সেখানে মাদ্রাসার অনেক জিনিসপত্র সেখানে পড়ে গেছে, তাদের জন্য দোয়া করবো। কিন্তু আপনারা জানেন যে এই ঈদের কারণে দোকানপাট বন্ধ আছে এবং মানুষ কম, মানুষ কম। প্রতিদিন এই মুহূর্তে কিন্তু রাস্তার মধ্যে মানুষ দাঁড়ায়, এখন কিন্তু আজকে কিন্তু ওই মানুষ নাই। দেখুন, আজকে প্রতিদিন আমরা রাস্তায় নামাজ পড়ি, কিন্তু আজকে কিন্তু আমার একটা মানুষ নেই। দুনিয়া বড় জামে মসজিদ প্রতিদিন এই সময় রাস্তার পাশ ভরে যায় মানুষের, কিন্তু আজকে মানুষ কম। অর্থাৎ ঈদের ছুটিতে অনেক মানুষই দেশে চলে গেছে, বাড়িতে গেছে ঈদ করার জন্য, যার জন্য ঢাকা শহর ফাঁকা বললেই চলে। ঢাকা শহরের রাস্তাঘাট ফাঁকা, মানুষজন কম, ম্যাক্সিমাম মানুষই গ্রামের বাড়িতে ঈদ করার জন্য গেছে। তো সবাইকে আবারও ধন্যবাদ, ভালোবাসা প্রীতি জানিয়ে আজকে জুমার দিনে আমরা বিশেষ করে ফিলিস্তিনিদের জন্য দোয়া করব এবং ইরান যে ইরান যাতে ওই ইসরায়েলকে আক্রমণ করে ধ্বংস করে দিতে পারে সেজন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইরান যাতে জয় হয়, ফিলিস্তিন যাতে জয় হয় সেজন্য দোয়া করবো।